একজন ভাই প্রশ্ন করেছেন, স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ মারা গেলে একে অপরকে দেখতে পারবে কিনা অথবা গোসল দিতে পারবে কিনা? জি, একজন ভাইয়ের এই প্রশ্ন যে স্বামী মারা গেলে স্ত্রী দেখতে পারবে কিনা, স্ত্রী মারা গেলে স্বামী তাকে দেখতে পারবে কিনা। তা আমাদের গ্রামেগঞ্জে প্রশ্নটা আসছে এই জন্যই, গ্রামেগঞ্জে আমরা শুনেও আসছি গ্রামে এরকম কিছু কুসংস্কার চালু আছে, স্বামী মারা যাওয়ার পরে আর স্ত্রীকে দেখার সুযোগ দেওয়া হয় না, অথবা স্ত্রী মারা যাওয়ার পরে স্বামীকে দেখার আর সুযোগ দেওয়া হয় না। এটা সম্পূর্ণ গ্রামীণ একটা ভুল সংস্কৃতি এটা চালু আছে। পৃথিবীতে সবচাইতে বৈধ এবং লিগ্যাল যে সম্পর্ক ইসলাম করে দিয়েছে সেটা হলো বৈবাহিক সম্পর্ক। এর চাইতে আপন, এর চাইতে নিকটতম সম্পর্ক পৃথিবীতে আর সেকেন্ডটা নাই। এমনকি মার ঘরে যদি সন্তান প্রবেশ করতে চায়, অনুমতি নেওয়াটা ফরজ, অনুমতি নিতে হবে। কিন্তু হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রীর জন্য এবং স্ত্রী স্বামীর জন্য, সে তোমার পোশাক, তুমি তার পোশাক। তো যে আল্লাহ তাআলা মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ, যে আল্লাহ তাআলা এত একটা গভীর সম্পর্ক করে দিলেন স্বামী স্ত্রীর ভিতরে, মাওয়াদ্দা দিয়েছেন, রাহমত দিয়েছেন, সেই প্রাণপ্রিয়া, সেই প্রাণপ্রিয় স্ত্রী স্বামী দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আর সেই স্বামী তার স্ত্রীকে দেখতে পারবে না, আবার স্ত্রী তার স্বামীকে দেখতে পারবে না, এটা একটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, দূরতম সম্পর্ক নেই। এবং স্ত্রী তার স্বামীকে গোসল করাতে পারবেন এবং স্বামীও তার স্ত্রীকে একদম নিশ্চিন্তে, কোনো বাধা নাই এখানে, গোসল করাতে পারবেন। এতে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই। এটা আমাদের সমাজে একটা ভুল প্রথা চালু আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভুল প্রথা থেকে আমাদেরকে পরহেজ থাকার তৌফিক দান করুন। কারণ একজন বিষয়টা হলো, আমি কথাটা আরেকটু বলতে চাচ্ছি, একজন বিষয়টা হলো, মানে বিষয়টা হচ্ছে যে স্বামী মারা গেছেন, স্ত্রী তাকে দেখলে তার মনে একটা সান্ত্বনা আসবে, একটা প্রশান্তি আসবে, একটা অস্থিরতা দূর হয়ে যাবে। তো এই ভিন্ন, এই মানে এই বিকৃত চিন্তাটাগুলো, এই হঠাৎ করে আসা এরকম ধরনের চিন্তাগুলো যে কারা ঢুকিয়ে দেয়, আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথা শোনার মধ্য দিয়ে এই যে একটা ভিন্ন একটা ভুল চিন্তা সমাজে চালু আছে, এটা যেন রোধ হয়ে যায়। বিয়ের আগে যেমন তার সঙ্গে দেখা করে তার জন্য সম্পূর্ণ ফ্রি ছিল, মানে বিয়ের পরে, বিয়ের মধ্য দিয়ে, তেমনি মৃত্যুবরণ করার পরেও কবরস্থ হওয়ার আগ পর্যন্ত তার গোসল, তাকে দেখা, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।